বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা ও শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশনা প্রত্যাখ্যান করে বিক্ষোভ মিছিল করছেন শিক্ষার্থীরা। সোমবার সকালে বিভিন্ন হল থেকে শিক্ষার্থীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের KR মার্কেটে জড়ো হন। এ সময় তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের হল বন্ধের ঘোষণার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। নিরাপত্তাজনিত কারণে বেশ কিছু নারী শিক্ষার্থী হল ত্যাগ করেছেন। এদিকে প্রশাসনের নির্দেশে ছাত্রী হলে পানি সরবরাহ বন্ধ এবং ছাত্র হলে ডাইনিং বন্ধের অভিযোগ করেছেন শিক্ষার্থীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাসের পাশে অবস্থান নিয়েছে যৌথ বাহিনীর বিপুল সংখ্যক সদস্য।
টিচাররা কিরকম হলে এরকম একটা কাজ করতে পারে, বাইরে বলা নিয়ে এসে আমাদের স্টুডেন্টদের মারে।
এই ক্যাম্পাস আমাদের, এই হল আমাদের, এখানে ডিসি কিভাবে আমাদের হল ছাড়ার নির্দেশ দেয়?
বাইরের মানুষরা এসে আমাদের বোনদের গায়ে হাত দিল, আগে ওই স্যারদেরকে এই বিষয়ের পুরো দায়ভার নিতে হবে। এই সমস্ত দায়ভার নিয়ে সুন্দর মতো পদত্যাগ দিয়ে এই ভার্সিটির দিকে চলে যাবে।
আমাদের যে দাবি ছিল সেটা আমরা আদায় করে এখান থেকে উঠবো, এর আগে কেউ আমরা এখান থেকে সরবো না।
দর্শক, এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, আমরা জানি ক্যাম্পাসের পাশে কিন্তু যৌথ বাহিনীর বিশাল সংখ্যক সদস্য অবস্থান করছে এবং এমত অবস্থায় শিক্ষার্থীরাও তাদের আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়েছে। তো আপনি যেহেতু সেখানে আছেন, আপনি কি জানতে পেরেছেন কিনা শিক্ষার্থীদের পরবর্তী পদক্ষেপ কি হতে পারে বা সর্বশেষ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন, আমাদের একটু জানাবেন।
সাথী, আসলে গতকাল সন্ধ্যায় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বহিরাগতরা এসে সাধারণ শিক্ষার্থীর উপর হামলা চালিয়েছে, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু বেশ উত্তাল হয়ে ওঠে এই ক্যাম্পাস। এবং রাতে এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় প্রশাসন অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে এবং আজ সকাল ৯টার মধ্যে সবাইকে হল ছাড়ার নির্দেশনা দেওয়া হয়। তবে গত মধ্যরাতেই শিক্ষার্থীরা হল থেকে বেরিয়ে আসেন এবং প্রশাসনের এই নির্দেশনা প্রত্যাখ্যান করেন। আমরা গত রাত পর্যন্ত, মধ্যরাত পর্যন্ত আসলে বিপুল সংখ্যক যৌথ বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দেখেছি। আজ সকাল থেকে শিক্ষার্থীরা যখন ১৪টি হলের শিক্ষার্থীরা যখন মাঠে এসেছে তখন আমরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দেখিনি। আসলে আমি রয়েছি এখানে গ্রন্থাগারের সামনে, এই কেন্দ্রীয় যে গ্রন্থাগার রয়েছে এই কেন্দ্রীয় গ্রন্থাগারে কিন্তু কালকে বহিরাগতরা এসে ভাঙচুর চালায়, শিক্ষার্থীদের ওপর হামলা চালায়। শিক্ষার্থীদের অভিযোগ, শিক্ষকদের যোগসাজশে, শিক্ষকদের মদদে এবং স্থানীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের সামনেই সাধারণ শিক্ষার্থীর ওপর বহিরাগতরা হামলা চালিয়েছে। এবং এরকম কিছু ভিডিও ফুটেজও আমরা হাতে পেয়েছি, যে ভিডিও ফুটেজগুলোতে দেখা যাচ্ছে যে জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সামনে দাঁড়িয়ে আছেন, তাদের সামনেই বহিরাগতরা এসে সাধারণ শিক্ষার্থীর ওপর হামলা চালিয়েছেন। একই সাথে যে সাধারণ শিক্ষার্থীরা তাদের জীবন নিয়ে কোনো মতো পালিয়ে গেছেন এবং রাতে যখন প্রশাসনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ এবং হল ছাড়তে হবে সকাল ৯টার মধ্যে, এগুলো প্রত্যাখ্যান করে কিন্তু সবাই বিক্ষোভ করছেন। এবং আজ বেলা ১২টা পর্যন্ত বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস উত্তাল ছিল। ১২টা থেকে ২টা পর্যন্ত এই বিক্ষোভ বিরতি দেওয়া হয়েছে। 2টায় আবার ঠিক এই জায়গাটাতে আমতলাতে কিন্তু সবাই আবার সমবেত হবে এবং এই বিক্ষোভ কর্মসূচি তাদের যে 4 দফা রয়েছে সেই 4 দফা আদায় হওয়া পর্যন্ত তারা বিক্ষোভ চালিয়ে যাবেন বলেও আমাদেরকে জানিয়েছেন। সাথী, এই ছিল আমার কাছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে সবশেষ খবর।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।